আমায় এত দুঃখ দিলি বন্ধুরে বন্ধু, আমি তোর প্রেমেরই দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেহ জানে না, মন জানে আর কেহ জানে না। আমায় এত দুঃখ দিলি বন্ধুরে বন্ধু, আমি তোর প্রেমেরই দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেহ জানে না, মন জানে আর কেহ জানে না।
সুপ্রিয় বন্ধুগণ, আপনারা এতক্ষণ যার গান শুনলেন তার নাম হলো শিল্পী তাহমিনা। শিল্পী তাহমিনা, কেমন আছেন আপনি?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? এটা আপনি এটা কি আপনার জীবনের প্রথম গান, না আপনি আগে আরও অনেক গান গেয়েছেন?
না, আগে আরো অনেক গান বলছি, বাট এই গানটা আমার অনেক ভালো লাগে।
এই গানটা আপনার অনেক ভালো লাগে, যার কারণে এই গানটা আপনি গেয়েছেন, নতুন করে মিউজিক করেছেন এই গানটা গাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনি আপনাদের দেশের বাড়ি কোন জায়গায়?
আমাদের দেশের বাড়ি সিলেট।
সিলেটের শিল্পী তাহমিনা, আপনার এই আমার স্টুডিওতে এসে আপনার কেমন লাগলো? বাঁশুরি রেকর্ডিং স্টুডিওতে এসে
অনেক ভালো লাগছে। আসলে আমি বুঝতে পারি নাই এত সুন্দর মিউজিক, অনেকগুলি মিলে আমার গানটা মানে অনেক সুন্দর হয়েছে। অনেক অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে আপনার কাছে। যাক সুপ্রিয় দর্শক, তাহমিনার কাছে আমাদের এই গানটি অনেক ভালো লেগেছে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তাহমিনাকে কমেন্ট করবেন, তাকে উৎসাহ দিবেন, সে যেন আরও ভালো ভালো গান গাইতে পারে। আমরা আরেকটু গান শুনবো।
প্রাণ বন্ধুরে, আমি তোমায় পাবো বলে এহ জনম যায় বিফলে, প্রেম ফাঁসি লইয়া গলে হইল কি যন্ত্রণা।
হায় হায়, প্রেম ফাঁসি হয়ে কি আপনি কখনো প্রেম করেছেন?
না, করি নাই।
কখনো প্রেম করেন নাই? এখন যদি আপনাকে কেউ প্রেমের অফার দেয় করবেন?
চিন্তা করব।
কারণ আপনি একজন ভালো, একজন পরিপূর্ণ একজন শিল্পী, আপনি দেখতেও তো অনেক সুন্দর মাশাল্লাহ।
হ্যাঁ, চিন্তা করবো নেক্সট।
তাই তা আপনি এই যে বিরহের গান কেন গান?
আসলে আমাদের সিলেটের শাহ আব্দুল করিমের গান আমার অনেক ভালো লাগে, সেজন্য আমি ওনার গানটা বেশি করি।
যাক, আপনার জন্য দোয়া রইল, শুভকামনা রইল। সুপ্রিয় বন্ধুগণ, যদি তাহমিনার গান আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তাকে সাপোর্ট দিবেন, সে সামনে আরও অনেকগুলো গান করবে, এটা তার স্বপ্ন, তার আশা। আর আমার মিউজিক কম্পোজিশন তার ভালো লেগেছে, সে আমাকে বলেছে, কমেন্ট করেছে, তার ভালো লেগেছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং তাহমিনার সাথে থাকবেন, তার গানগুলো শুনবেন, নতুন নতুন গান আসতেছে, তার জন্য দোয়া করবেন। Thank you আপনাকে আমাদের এত সুন্দর একটি গান আপনি গাওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও।